হাই, আসসালামু আলাইকুম। আমরা অলরেডি প্ল্যান করছি সিঙ্গাপুরের জন্য। এবারে ট্যুর হলো টোটাল মানে মাঝখানে 2 দিন, যাইতে যাইতে 2 দিন, টোটাল 4 দিন সিঙ্গাপুরের জন্য এনাফ। আর সাথে স্ন্যাক্স নিয়েছি অনেকগুলো, যাতে হলো সিঙ্গাপুরে খাওয়া যায়। আর এর আগে একটা আকাম করছিলাম, যেহেতু আমাদের ফ্লাইট হয় একসাথে দুইজনের, তো আমার এর আগে আমরা অনলাইন চেক ইন করছি, দুইজনের সিট দুই জায়গায় পড়ছে, ফলে আমরা মানে একজন বসে আরেক জায়গায়, আরেকজন আরেক জায়গায়। এইটা এড়ানোর জন্য এখন এই সিরিয়ালে দাঁড়াইয়া তারপর হলো ই করতেছি, চেক ইন করতেছি। সিঙ্গাপুরে অলরেডি আমি চলে আসছি। যদিও আমি অনেকটা দেশ ঘোরার পরও আমি সিঙ্গাপুরকে সবসময় অ্যাভয়েড করে চলতাম, কিন্তু সর্বশেষ সিঙ্গাপুরেও সেটা আসলাম, কারণ হলো পাশাপাশি ছিল। আর যেহেতু হলো ঘোরার নেশা তো কাটাইতে হবে, যার কারণে সিঙ্গাপুর পাশে ছিল, সিঙ্গাপুরকে আসা। বর্তমানে আছে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্টের আর কি বলে এই যে ওয়াটারফলটা, এটা কিন্তু সবচেয়ে বেশি আকর্ষণীয় সিঙ্গাপুরে। যারা যেখানে আসে সিঙ্গাপুরে আসলে এই ওয়াটারফলে অবশ্যই আসে। আর এখানে আরও বিশেষত্ব হলো কি, এটা সম্পূর্ণ ফ্রি, যে কেউ আসতে পারে। এবং টার্মিনাল, যে কোনো টার্মিনাল থেকে টার্মিনাল 1, এটা তো টার্মিনাল 1-এ আসতে হলে পুরোপুরি শাটল বাসে ফ্রি অফ কস্টে তারা আসতে পারে। যারা ফটোগ্রাফি করতে পছন্দ করেন তাদের জন্য একটা প্লেস নিয়ে আসি, হাজি স্ট্রিট। হাজি স্ট্রিটে যাওয়ার আগেই আছে হলো পার্ক ভিউ স্কোয়ার আমার সামনে। এইখানে হলো ল্যান্ডস্কেপ, সুন্দর সুন্দর ফটোগ্রাফি হবে রোডের সাথে। এখানে একটু অপেক্ষা করলে অনেক যে দোতলা যে বাসগুলো আছে টুরিস্টদের জন্য আকর্ষণীয়, সেই বাসগুলোর ফুটেজগুলো একই সাথে নিতে পারবেন। সিঙ্গাপুরে প্রথমে আসার আগে আমার একটা মিসকনসেপশন ছিল যে সিঙ্গাপুরে ঘোরার জন্য অত সুন্দর শুধুমাত্র জাস্ট অ্যাট্রাকশন কিছু প্লেস, যেটা হলো মারিনা বা তারপর হলো বেশ কিছু মানে পার্ক, এগুলো। কিন্তু আসলে সিঙ্গাপুরের প্রত্যেকটা প্লেসই হলো এনজয় করার জন্য। যদিও পুরো সিঙ্গাপুর অল্প একটা শহর বা অল্প একটা মানে প্লেস নিয়ে গঠিত। কিন্তু পুরো সিঙ্গাপুরকে আপনাকে যদি পুরোপুরি এক্সপ্লোর করতে হয় 5 থেকে 7 দিন আপনার দরকার হবে। এটা কেন বলতেছি, গতকালকে আমার একজন শুভাকাঙ্ক্ষী আসছিল, উনি এখানে সিঙ্গাপুরে থাকছে দীর্ঘ একটা সময় ধরে। তো উনি একটা কথা বলছিল যে আপনি কেন 4 দিনের জন্য আসছে, মানে হলো আমার রিটার্ন ফ্লাইট সহ 4 দিন, কারণ আমি আসছি হলো সকালে, আবার যেদিন ফ্লাই করবো সেদিন হলো রাত্রে, ফলে আমি ফুল সময়টা আমি পাচ্ছি। তো বলতেছি এত কম সময় কেন আসছেন, অন্তত আরও 2টা দিন বেশি সময় নিয়ে আসতে পারতেন, তাইলে হলো পুরো সিঙ্গাপুর এক্সপ্লোর করা যাবে। এই যে একটু আগে দেখাইছি হলো হাজি লেন, এই হাজি লেনের পাশে এই যে দেখেন সুন্দর একটা মসজিদ, এই মসজিদের নাম হলো সুলতান মসজিদ। এবং দেখেন এখানে কত মানুষ ফটোগ্রাফি করতেছে। এটা আমার ব্যাক সাইডে যে মানুষগুলোকে দেখেন তারা কিন্তু সবাই মুসলিম না, তারপরেও তারা ফটোগ্রাফি করতেছে এই মসজিদের, কারণ মসজিদটাও সুন্দর, কিন্তু তার চেয়েও বেশি সুন্দর হলো এই লেনটা। এই লেনের দুই পাশে হলো মার্কেট এবং লেনের ডিজাইনগুলো বা দোকানের ডিজাইনগুলো অনেক বেশি সুন্দর। এখানে আর কি কি আছে একটু দেখাই। এখানে যারা শোপিস পছন্দ করেন বিভিন্ন অ্যাস্থেটিক এবং আরাবিয়ান স্টাইল, সেইগুলো কিন্তু এই জায়গাটায় অনেক বেশি আছে। এবং এখানে যারা আরাবিয়ান ফুড পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। সবচেয়ে আপনাকে সুন্দর লাগবে মসজিদের ভিউ, এবং সেটা বিকাল বা দুপুরের দিকে অনেক বেশি সুন্দর ফটো হয়, এবং রাত্রের লাইটিংগুলো একটা অন্য ভাইব্রেন্ট আপনাকে কালারফুল ফটোগ্রাফি দিবে বা ভিডিওগ্রাফি দিবে, সেই জন্য আপনি এখানে আসতে পারেন। দেখেন এখানে কত মানুষ ফটোগ্রাফি করতেছে। এমআরটি হলো বেস্ট অপশন, এটা সবাই জানেন, একটু ঝামেলা, এখানে কাউন্টারে জিজ্ঞাসা করলে তারা দিয়ে দেবে। এখন হলো আপনি এখানে এই যে কার্ডটা নেওয়াটা এক্সপেন্সিভ, এই কার্ডটা আপনি নেওয়ার পরে আপনি সব কিছু সব জায়গায় যেতে পারবেন খুবই সহজে। কিন্তু আপনি যদি কার্ড না নেন তাহলে চলতে পারেন বাংলাদেশের অথবা মালয়েশিয়ার অথবা ইন্দোনেশিয়ার যে কোনো ভিসা লোগোযুক্ত অথবা মাস্টার কার্ড লোগোযুক্ত ডুয়েল কারেন্সি ইন্টারন্যাশনাল ট্রানজ্যাকশন অ্যাপ্রুভের যে কোনো কার্ড দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এটা হলো ইন্দোনেশিয়ার একটা কার্ড, আমি ট্রাই করে দেখি। আর এই কার্ডটা আমার একজন শুভাকাঙ্ক্ষী উনি দিয়ে গেছে, যাতে হলো আমার চলাফেরা কষ্ট না হয় বা ঝামেলা না হয়। তো এই কার্ডটা হলো একটা মালয়েশিয়ার কার্ড, এটা হলো ইন্দোনেশিয়ার কার্ড। আমি ইন্দোনেশিয়ার কার্ডটা ট্রাই করি। Wow, this place for attraction totally free. Oh sorry sorry. বর্তমানে আছি আমি একটু আগে যেটা বলছিলাম যেখানে আমি প্রবেশ করছি, মূলত হলো এটাই হলো আকর্ষণ, এবং এখানে ফটোগুলো নেওয়া হয় ওই জায়গা থেকে, যদিও এটা আন্ডার রেনোভেশনে আছে, যার কারণে এখান থেকে আমার ফটোগুলো নিতে হইতেছে। এই জায়গাটা খুবই পপুলার এবং এখানের ফটোগ্রাফিগুলো অনেক বেশি সুন্দর হয়।
它这个里面是不给进。
sorry, মোস্ট পপুলার স্পটের ভিতরে এটা হলো কিসমিস, একটা মোস্ট পপুলার এবং সুন্দর সুন্দর ফটোগ্রাফির জন্য সেরা। এখানে আমি যেখানে আসতেছি এখানে হলো সিঙ্গাপুরের popular ice cream, $1 maybe. এইটা চেক করবো এবং এটা ট্রাই করবো।
Drink.
Okay, we want to Okay, ice cream
$2. Ice cream bread. Just one.
$2। আর পিছনের ভিউটা খুবই আপনাদের পরিচিত। আর সেই সাথে হলো ওই যে চরকি যেটা আছে ঘুরতে থাকে, ওটা আপনাদের কাছে পরিচিত। ওটা রাতে আরো বেশি সুন্দর। আর আজকে এখন পর্যন্ত অফ আছে। সিঙ্গাপুরে আমি একটা জিনিসই করলাম, খুব ভালো ভালোভাবে রিয়েলাইজ করলাম যে সিঙ্গাপুরের প্রত্যেকটা প্লেসে আপনি ছবি তোলার মতন জায়গা খুঁজে পাবেন এবং প্রত্যেকটা প্লেসে আপনাকে মনে হবে যে আপনি এই প্লেসগুলোতে আপনি ছবি তোলেন, মানে এত সুন্দর সুন্দর জায়গা। আজকে সারাদিনে ভাত বা শক্ত কোনো খাবার ঢুকে নেয়। সকালবেলা নুডলস, ইনস্ট্যান্ট নুডলস, তারপরে দুপুরবেলা হালকা বিস্কিট, এগুলোই খাওয়া হয়েছে। নর্মালি আমরা যেখানে যাই, বিশেষ করে মানে হাই এক্সপেন্সিভ যদি কোনো কান্ট্রি হয় তাহলে খাবার সাথে করে নিয়ে যায়, যেগুলো হলো শুকনো খাবার আছে। মানে নিয়ে নিলাম ইন্দোনেশিয়ান খাবার, কত প্রায় $14 আসছে এই এতটুকু।
Garden Rhapsody is brought to you by Gardens by the Bay, and we hope that you have enjoyed the show.
যে শহর যত বেশি রাতের উজ্জ্বলতা আছে, যত বেশি রাতে রঙিন করা আছে, সেই শহর তত বেশি পপুলার। যেরকম থাইল্যান্ড, সিঙ্গাপুর, তারপরে হলো কোথায় বলবো, দুবাই বা যে কোনো দেশেই রাতের উজ্জ্বলতা সবচেয়ে বেশি এবং একই সাথে রাতের বিভিন্ন কালারফুল ভাইব তৈরি করে, যেরকম জাপান, চায়না, হংকং। তো আমরা এখন বেক করব লিটল ইন্ডিয়াতে, মোস্তাফা সেন্টারে। তো আমরা দেখি আমাদের এমআরটি স্টেশন সম্ভবত এই জায়গাটায়। অনেকক্ষণ ধরে হাঁটতেছি। এখানে প্রত্যেকে আলাদা আলাদাভাবে ডান্স করতেছে, এখানে এই গ্রুপ, ওইখানে এই গ্রুপ, তারপরে ওই সাইডে গ্রুপ, ওই সাইডে গ্রুপ, এবং এখানে পুরোটাই গ্লাস, যার কারণে আরো বেশি এখানে ইন্সপায়ারেশন পাইতেছে। আমরা এখন ব্যাক করব এমআরটি দিয়ে।
মোটামুটি এশিয়ার বেশ কিছু দেশেই, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর অথবা ফিলিপাইন সব বেশ কিছু দেশেই চায়না টাউন নামে একটা স্থান আছে, যেটা সম্পূর্ণ চাইনিজদের দখলে বা চাইনিজদের মাধ্যমে। এখন কথা হলো, এই দেশগুলো যে আজকে এই পর্যায়ে আসছে, সেই পর্যায়ে আসার পিছনে কিন্তু এই চাইনিজরাই কিন্তু অবদান রাখছে। সো চাইনিজদেরই আজকে অবস্থানে, এই তাদের কারণেই আজকে কিন্তু এই দেশগুলো উন্নত, নতুবা এত সুন্দরভাবে উন্নত সম্ভব ছিল না। কিন্তু আমাদের যখনই আমাদের এয়ারপোর্টের ব্যাপারে বলা হয় যে আমাদের এয়ারপোর্টের সার্ভিসটা ভালো হবে, এই জন্য একটা বিদেশি কোম্পানিকে দিবে, তখনই কোনো একটা দল সেটার বিরোধিতা করে, অথবা সবাই এটাকে ভুল বুঝে যে বিদেশিদের হাতে চলে যাচ্ছে। আসলে হয় কি, নিজের দেশের মানুষের ভিতরে দুর্নীতি বা ভয় কম থাকে, যার কারণে ওরা সার্ভিসে অনেক সময় কার্পণ্য করে। আবার দেখা গেছে যে বন্দরে অনেক রকম দুর্নীতি হচ্ছে, এই জন্য বিদেশি কোম্পানিকে দিলে তখন সেই ব্যাপারটাকে সবাই নিরুৎসাহিত বা অনেক খারাপভাবে নেয়। আসলে প্রত্যেকটা দেশ আগাইছে কোনো না কোনো দেশের সহযোগিতায়, এটা আমাদেরকে মানতে হবে। এই যে আজকে সিঙ্গাপুরে আমরা সাফল্য জানি, কিন্তু সাফল্যের পিছনে কিন্তু যে চাইনিজদের অবদান এইখানে, সেটা কিন্তু আমরা অনেকেই বুঝতে পারি না। আসলে শুধু সিঙ্গাপুর না, অলরেডি যেগুলো চাইনিজরা যে দেশগুলোতে গেছে সেই দেশগুলোতে এর কারণ আছে, ওরা সেই দেশে যে এমনি এমনি উঠাই দেয় তা না, ওরা বেনিফিট নেয় এবং সেই দেশকে উঠাই দেয়, একই সাথে দুইটাই হয়। কিন্তু এই যে আমেরিকা সহ বেশ কিছু দেশ আছে যারা হলো কি এই মানে শুধু উঠাই মানে নেয়, উঠিয়ে দেয় না, পারলে আরও ডাউন করে দেয়। যদিও চায়না টাউনে আজকে আসার কথা ছিল না, মানে প্রথমে ছিল, পরে যখন আমরা লেট করে ফেলছি, মোবাইলের চার্জ অলরেডি ফিনিশ, দুইটা মোবাইলই একেবারে চার্জ নাই। তো তখন আমরা যাইতেছিলাম, ভুলক্রমে একটা রং ট্রেনে উঠে চলে যায়, বা ট্রেনের মানে ভিন্ন লাইনে চলে যায়, যেখান থেকে আমরা সরাসরি দেখি যে সামনের স্টপে চায়না টাউন। তো চিন্তা করলাম যেহেতু আইসেই পড়ছি তাহলে ঘুরে যাই। তবে ওরকম অনেক বেশি এক্সপ্লোর করা হয় না চায়না টাউনে, কারণ সেই সময়টা নাই।